নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্রী ভগবানুবাচ ইদন্তু তে গুহ্যতমং প্রবক্ষা মনস্বভি জ্ঞানং বিজ্ঞান সহিতং জাগ্রতমোক্ষসুভাत् রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমं প্রত্যকবগমং ধর্মং সুসুখং কর্তুমভয়म् অশ্রদ্ধানা পুরুষা ধর্মশাস্ত্র পরন্তপম অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যু সংসার মহাত্মনি। ময়া ততমিদং সর্বং জগত ব্যক্তমূর্তিনা মস্থানি সর্বভূতানি ন চাহং তেষ্বস্থিত ন চ মস্থানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বরম ভূতভিন্ন চ ভূতস্থ মামাত্মা ভূতভাবনম। যথাকাশস্থিত নিত্যং বায়ু সর্বত্র গোমহান তথা সর্বাণি ভূতানি মস্থানি তুপধারয়। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকম কল্পক্ষয় পুনস্থানি কল্পাদৌ বিসৃজামহम्। প্রকৃতিং সমভ্রষ্টব্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামমিমাং কৃষ্ণমবসাং প্রকৃতি বসাৎ ন চ মাং তানি কর্মাণি নিবদন্তি ধনঞ্জয়। উদাসীনবদাসীনমাসক্তং তেষু কর্মসু ময়াধ্যক্ষেণ প্রকৃতি সুয়তে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগদ্দি পরিবর্ততে অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম পরং ভাবমজানন্তু মম ভূতমৈশ্বরম। মোঘসা মোঘকর্মাণ মোঘজ্ঞান বিচেতস রাক্ষসী মাসুরিঞ্চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতা মহাত্মা নস্তু মাং পার্থ দেবীং প্রকৃতিমাশ্রিতা। দৈবিং হবে ওটা, হ্যাঁ, দৈবিং প্রকৃতিমাশ্রিতা ভজন্তু নন্বা মনস জ্ঞাত্বা ভূতাদিমভয়ম সততং কীর্তয়ন্ত মাং যতান্তস্য দৃঢ়ব্রতা নমস্যন্ত মাং ভক্ত নিত্যযুক্তপাসতি জ্ঞানযোগ্যন চপনম অজান্তমুপসতি একতেন পৃথকতেন বহুধা বিশ্বতমুখম অহং কতুরহং যোগ্যম পদাহমৌষধম মন্ত্রঃ হমহ মে বাহ্য মহ অগ্নিরহমহুতম। পিতাহ হমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদং পবিত্রং অহংকার ঋক সম যজুরেব চ গতিভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃদ প্রভব প্রলয় স্থানম নিধানম বীজম বয়ম তাপামহমং বর্ষং নিগৃহণমুসৃজামি চ অমৃতং চৈব মৃত্যু সচ্চাম অর্জুন।
ত্রয়ী বিদ্যা মাং সমুপা পুত পাপা যজ্ঞৈরিষ্টা স্বর্গগতিং প্রার্থয়ন্তি তে পুণ্যমাসদ্য সুরেন্দ্রলোক মসন্তি দিব্যান দিবি দেবভোগান তে তং ভুক্ত্বা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পূর্ণে মর্তলোকং বিশন্তি। এবং ত্রয়ী ধর্ম মনুপপান্নম গতাগতং কাম কামাম লভন্তে অনন্য চিন্তন্ত মাং যে জন পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তনাং যোগক্ষেমং বহামহম। যেহোপন্ন দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধান্বিতা তেহপি কৌন্তেয় যেহপন্ন দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধান্বিতা তেহপি মামেব কৌন্তেয় যজন্ত অবিধি পূর্বকম। অহমি সর্বযজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ ন তো মম বিজানন্তি তত্র ন তস্য বন্তি তে। জানতি দেবতা দেবান পিতৃন জানতি পিতৃব্রতা ভূতানি জানতি ভূতজ্জ জানতি মজ্জাজিনপি মাম। পত্রং পুষ্পং ফলং তুয়াং যো মে ভক্তা প্রযচ্ছতি তদ্ভক্তুপারিতমাশ্রমে পযত আত্মনা। যদ করসি যৎ স্নাসি যৎ রাসি যৎ যৎ তপস্যসি কন্ত তৎ কুরুষ্ব মৎপর্ণম। স্বাশুভফলৈরেবং মোক্ষস কর্মবন্ধন্নৈ সন্ন্যাস যোগযুক্তাত্মা বিমুক্ত মামু পৈশসি সমহম সর্বভূতেষু ন মে দ্বেষহস্তি ন প্রিয় যে ভজন্তি তুমাং ভক্তা ময়ি তে তেষু চাপ্যহম। অপি চেত সুদুরাচারো ভজতে মামান্য ভাগ সাধুরেব সমন্তব্য সামাক ব্যবসিত হি সব। ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা স্বচ্ছন্তি নিগচ্ছতি কৌন্তেয় প্রতিজানিহি ন মে ভক্ত অপনশ্যতি। মাং হি পার্থ ব্যাপাশ্রিত যেহপি সুপাপো জনয় স্ত্রী বৈশ্যস্তথা শ্রদ্ধাস্তপি জানতি পরাঙ্গতি। কিং পুনর্ব্রাহ্মণাম পূর্ণা ভক্তা রাজস্তয়ত্তা অনিত্যমসুখং লোকমিমং প্রাপ্য ভজস্ব মাম। মন মনা ভব মদ ভক্ত মদজাদিমাং নমস্কুরু মামে বৈশ্যসি যুক্তমাত্মনং মৎপরায়ণম। ওং তৎসদিতি শ্রীমৎ ভগবদ্গীতা উপনিষৎসু ব্রহ্মবিদ্যাং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদ রাজবিদ্যা রাজা গুহ্যযোগ নমঃ নমঃ। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অনুবাদ। শ্রী ভগবান বলিলেন, দোষদৃষ্টি শূন্য তোমাকে এই গুহ্যাতি গুহ্য জ্ঞান বিজ্ঞানের কথা বলিব, যাহা জানিলে তুমি সংসার বন্ধন থেকে মুক্ত হতে পারবে। এই বিদ্যা অতি শ্রেষ্ঠ এবং গোপনীয়, ইহা অতি পবিত্র ও উত্তম, ইহা প্রত্যক্ষ ফলপ্রদ।
হে অর্জুন, যাহাদের আমার ধর্মের প্রতি শ্রদ্ধা বিশ্বাস নাই, ভক্তি নাই, তাহার আমাকে না পাইয়া মৃত্যুময় সংসারে যাতায়াত করবে। আমি অব্যক্ত রূপে সমগ্র ব্যাপ্ত, আমাতে সর্বভূত অবস্থান করছেন, আমি কিন্তু সে সকলের মধ্যে অবস্থিত নই। কারণ আমি কি করে থাকবো? তারা তো ধন চাইছে, দৌলত চাইছে, আমি তো জানি, তাই জন্য আমাকে চাইছে না। কী করে থাকবো তাদের মধ্যে? পরমাত্মা রূপে আমি প্রহ্লাদের মধ্যে ছিলাম। প্রহ্লাদ যে বলেছিল হরি গুরু, গুরু হরি, আপদে বিপদে তাকে উদ্ধার করেছিলাম। তুমি আমার ঐশ্বরিক যোগশক্তি দর্শন করো। পরমাত্মা রূপে আমি কিন্তু সর্বভূতে ভূতকে ধারণ করে আছি, অথচ ভূতের মধ্যে নেই। তবে কেমনভাবে থাকি? যেমন আকাশস্থ মহান বায়ু সর্বত্রগামী, তেমনই সর্বভূত আমাতে অবস্থান করছেন। হে অর্জুন, প্রলয়কালে সর্বভূত আমার প্রকৃতিতে লয়প্রাপ্ত হয় এবং পুনরায় সৃষ্টিকালে আমি তাদের আবার তাদের সৃষ্টি করি। আমি নিজের প্রকৃতিকে বশীভূত করে মায়াবশে অবশ্য এই ভূতগণকে পুনঃ পুনঃ সৃষ্টি করি। হে অর্জুন, আমি অনাসক্ত উদাসীনবাদ, তাই ওই সকল কর্ম আমাকে কখনো বাঁধিতে পারে না। আমার অধিষ্ঠানবশত প্রকৃতি চরাচর বিশ্ব সৃষ্টি করে। হে অর্জুন, তাই জগৎ বারবার বহুরূপে উৎপন্ন হয়। এই যখন সত্যযুগ চলে গেল, ত্রেতা যুগ এলো, আবার সত্যযুগে মানুষ সৎ ছিল, হ্যাঁ, তখন আমি সূর্যরূপে তাপদান করতাম, আমি অমৃত ছিলাম। আবার এলো ত্রেতা, তখনই তারপরে এলো কি? তারপরে এলো দ্বাপর। এই দ্বাপর যুগে তুমি আর আমি এসেছি এবং অর্ধেক যে পাপী আছে সেই পাপীদের বিনাশ করে আমরা ধর্মরাজ্য প্রতিষ্ঠা করব। বুঝতে পেরেছ? তাই আমার অধিষ্ঠানবশত প্রকৃতি চরাচর বিশ্ব সৃষ্টি করে, এই জন্য তাই জগৎ বারবার বহুরূপে উৎপন্ন হয়। যেমন সত্যযুগে মানুষ ছিল সৎ, ত্রেতায় চারানা পাপী, 12 আনা সৎলোক ছিল, তাই সৎসঙ্গ লাভ করত, তাই তারা তখন পিণ্ডকে স্বর্গে যেতে পারত। কিন্তু যখন দ্বাপর এলো, অর্ধেক পাপী লোক। তাই অর্জুন, আমি তোমারে বললাম, কি বললাম? কি বললাম? তুমি যৎ করসি যৎ স্নাসি যজ্জসি যশসি যৎ যৎ তপস্যসি কোন তৎ কুরু সমর্পণ। অর্থাৎ জপ করো, ধ্যান করো, যা করো, যজ্ঞ করো, যাতে আমাকে করা হয়। এইভাবে যদি করো, শুভ অশুভ, শুভ অশুভ কর্ম থেকে মুক্ত হবে, সন্ন্যাস যোগ আমাকে লাভ করবে। তাহলে কি বুঝতে পারলে? তাহলে তুমি আমাকেই তোমার দেহের মৃত্যু পর আত্মা বৈকুণ্ঠ লাভ করবে। বুঝতে পেরেছ? কিন্তু তোমরা কেউ ধনযোগ্য করো, পুত্রযোগ্য করো, সবই আমি যোগ্য গ্রহণ করি, যে সরাসরি আমাকে করছো না, আমি তোমাদের উদ্ধার করতে পারছি না। তোমাদের কী হবে? ওই দেবতার পুজো করেছো কামনা বাসনা নিয়ে, কামনার জগতে আছে দেবতারা, সেই দেবতারা তোমাদের কাছে পুজো চায়, বুঝেছো? যেমন
গোকুলবাসীরা দেবরাজ ইন্দ্রের পুজো না করে, তারা বরুণ দেবের পুজো না করে গোবর্ধন পর্বতের পুজো করেছিল। তাই দেবরাজ ইন্দ্র তাদের প্রতি ক্রুদ্ধ হলো, তাদের 7 দিন একটানা বৃষ্টি দিয়ে মেরে ফেলারও চেষ্টা করেছিল। তাহলে তো তোমরা দেবতারা সেই জন্য পুজো চায়, তাই তারা দেবতার পুজো করে, তারা কামনার দেব দেবতা পুজো করে, মৃত্যুর পর তারা কামনার লোকে যাবে, স্বর্গে যাবে, বোঝা যাচ্ছে আবার তাদের পুনর্জন্ম হবে। কেন? ওই যে দেবতার পুজো করে যে পুণ্য সঞ্চয় করেছিল, এটা মনে রাখতে হবে। তাই সেই ভগবান আমাদের বোঝাচ্ছে যে তারা তো আমাকে সরাসরি চায় না, হ্যাঁ, আমি তাই কি করব, আবার ওই দেহের মৃত্যুর হবে। হ্যাঁ, কিন্তু যাদের আমার প্রতি শ্রদ্ধা ভক্তি নয়, আমাকে জানতে চাইছে না মৃত্যুময় সংসারে, মানে আমি তাদের সৃষ্টি করব, আবার মৃত্যু দেব, হ্যাঁ, এইভাবে সংসারে তিতাব জ্বালা যন্ত্রণা রোগ শোক ভোগ করবে। বোঝা যাচ্ছে আমি তো এইভাবে চাইছি না তাদেরকে কষ্ট দিতে। তারা যদি সরাসরি আমাকে ভজনা করে তাহলে তাদের আমার কী হবে, আমার বৈকুণ্ঠ নিয়ে যেতে পারবো, এ দেহ দিয়ে তারা সুখ পাবে, শান্তি পাবে, মৃত্যুর পর পরম মোক্ষ লাভ করবে। আমি তো এটাই চাইছি। তাহলে নিজেরা নিজেরা তোমার উদ্ধার হওয়ার চেষ্টা করো, অর্থাৎ উদ্ধারে দাত্মনা আত্মন নাত্মনা নমবসাদয় আত্মৈ মহাত্মন বন্ধুর আত্মই বরিকুরু আত্মন। এই দেহে আত্মা আছে, অর্থাৎ এই আত্মাটা নিজে নিজে উদ্ধার করবে কি করে সেটা শোনো। ঊর্ধ্বং গচ্ছতি সত্যস্তব, দেহ দিয়ে তোমরা যদি সৎকর্ম করো দেহ সৎ গতি হবে, আত্মার গতি হবে, সৎ দেহের মৃত্যু হবে, আত্মার দেহ দিয়ে সৎকর্ম করে সৎগতি হবে। জঘন্য গণা বৃত্তি সদগচ্ছন্তি তামসা, জঘন্যমূলক দেহ দিয়ে পাপ করছে যারা, ওই দুঃশাসন দ্রৌপদীকে বিবস্ত্র করতে চাইছে, ওই দুর্যোধন বারণাবতে লাক্ষাগৃহ তৈরি করে পঞ্চ পাণ্ডবদের পুড়িয়ে মেরে তারা রাজধন ভোগ করতে চাইছে। তাহলে এটা তো ধর্ম নয়, এটা মহাপাপ কর্ম। তাই দেখবে অধোগতি করাতে লাভ করতে, অধোগতি আমার এরকম জঘন্য যারা দেহ দিয়ে পাপ কর্ম করে তাদের আবার কৃমি কীটাদিগুলো আমাকে জন্ম দিতে হয়। শুনতে পেরেছ অর্জুন? তাই নিজেরা নিজেরাই আত্মাকে উদ্ধার করতে পারবে। আত্মাই আত্মার বন্ধু, আত্মাই আত্মার শত্রু। তাহলে অনাত্মা নস্তু শত্রুতে বর্ততে আত্মার শত্রুবৎ। তাহলে বুঝতে পেরেছ, এই আত্মাকে উদ্ধার করা, প্রত্যেক মানুষ নিজের আত্মাকে নিজে উদ্ধার করতে পারে। হ্যাঁ, তাহলে এতে কি হবে? এরভাবে মানুষ যদি সৎকর্ম করে তাদের সদ্গতি হবে শুধু নয়, এই পৃথিবীর পরম মঙ্গল হবে, তাদের এই দেহ দিয়ে পরম মঙ্গল করতে পারবে। কিন্তু ওই দুর্যোধনের মতন কাম ক্রোধ লোভ বশত, দুঃশাসনের মতন কাম ক্রোধ লোভ বশত যারা কর্ম করবে তারা তো ধ্বংস হবে শুধু নয়, আর আমি তাদের ধ্বংস করে দেবো, কিন্তু তাদের দিয়ে দেশের দশের কোনো মঙ্গল হবে না। আপনারে লয়ে বিব্রত নহে কেহ কবনি পড়ে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এইভাবে পরের জন্য কিছু চিন্তা করো, নিজের জন্য তো সবাই চিন্তা করে, তাই তো, এটাই তো ধর্ম।
মূঢ়গণ আমার পরম ভাব বুঝিতে না পারে, আমাকে সাধারণ মানুষ বলে মনে করে, তুচ্ছ জ্ঞান করে। হে অর্জুন, যাহারা দৈব প্রকৃতি আশ্রয় করে আছেন সেই সকল দৈব প্রকৃতি বলেছিলাম তোমাদের 16 অধ্যায়। হ্যাঁ, সৎকর্ম, সৎ চিন্তা, সৎভাব, সৎ দৃষ্টি, সৎ সমা আমার কে ভগবান বুদ্ধ। এই ভগবান কৃষ্ণের অবতারের এক অবতার বুদ্ধদেব, কিন্তু আমার বুদ্ধ ধর্মটাকে আলাদা করে ফেলেছে। হ্যাঁ, কিন্তু না, এটাই সনাতন ধর্মের মধ্যে সেই সৃষ্টিও সেই ভগবান কৃষ্ণ বুদ্ধ হয়েছিলেন। হ্যাঁ, শুদ্ধধন বাবা মার নাম, শুদ্ধধন হচ্ছে বাবার নাম, মাতা মায়া দেবী না, মনে আছে? হ্যাঁ। হে অর্জুন, তারা দৈব প্রকৃতিতে আশ্রয় করেন, সেই মহাত্মাগণ আমি সর্বভূতের আদি জানিয়া এক মনে আমার উপাসনা করে। অর্জুন, তাহারা সর্বদা আমার নাম কীর্তন করেন, যত্ন ভক্তিসহ আমার প্রণাম করেন, নিত্য যোগ সহকারে আমার উপাসনা করে। অর্জুন, আমি ক্রতু, আমি যজ্ঞ, আমি সদা, আমি ঔষধ, আমি ঘৃত অগ্নি, সাহা মন্ত্র আমি। হে অর্জুন, আমি এই জগৎবাসীর পিতা, মাতা ধাতা পিতামহ, আমি জ্ঞেয় পরম পদার্থ, পবিত্র অঙ্কার আমি, আমি ঋক সাম যজুর্বেদ অথর্ব বেদ আমি। আমার ছাড়া জীবের গতি নয়, আমি ভর্তা ভরণ পোষণ যোগাই, আমি তাদের প্রভু, আমি সাক্ষী, আমি আশ্রয় করে আছি, তাদের আশ্রয় দিয়েছি, অর্থাৎ বাসুকী নাগ রূপে পৃথিবীকে ধারণ করে আছি। আমি ছেড়ে দিলে কী হবে? বিভূতি যোগে বলছে অর্জুন, অথবা বহু নৈত ন কিং জ্ঞাত ন তব অর্জুন। হ্যাঁ অর্জুন, তোমার এত বিভূতি জানার কি দরকার আছে? আমার দেহের এক অংশ দিয়ে পৃথিবীকে আমি ধারণ করে আছি। আমি যজু প্রভৃতি সকল বেদ, আমি সাক্ষী আশ্রয়, আমি শরণ, আমি বন্ধু। কেউ যদি বন্ধুরূপে ভজনা করে, তুমি আমাকে বন্ধুরূপে ভজনা করছো। আমি প্রলয়কর্তা, আমি উল্কাপাত, আমি লয়, আবার অবিনাশী বীজ আত্মা প্রত্যেক দেহের মধ্যে আছে। অর্জুন, আমি সূর্যরূপে তাপ দান করি, আমি বৃষ্টি বর্ষণ করি, আমি জল আকর্ষণ করি, আমি জীবন, আমি মৃত্যু, আমি স্থূল, আমি সূক্ষ্ম অব্যক্ত। ত্রিবেদ বিদগণ সোমরস পানে পাপ থেকে মুক্ত হইয়া স্বর্গলোকে প্রার্থনা করেন, তাহারা পূর্ণ ফলে স্বর্গে যায় সত্য, আবার স্বর্গসুখ ভোগ করেন। পুণ্যকর্ম শেষ হলে মর্ত্যলোকে ফিরে আসেন, তাহারা সেই স্বর্গসুখ ভোগ করে পুণ্য ক্ষীণ হলে আবার মর্ত্যলোকে ফিরে আসে। এইরূপে ত্রিবেদ ধর্ম অনুষ্ঠান করিলে কামকামীরা
কেবলই জন্ম মৃত্যুকে পেয়ে থাকে। যাহারা অন্য বাসনা ত্যাগ করিয়া এক মনে আমার চিন্তা করেন, সেই ভক্তদের জন্য আমি নিজ যোগক্ষেম বহন করে থাকি। হে অর্জুন, যাহারা শ্রদ্ধা সহকারে অন্য দেবতারও পূজা করে, তারা না জানিয়া আমাকেই ভজনা করেন। আমি সর্বযজ্ঞের ভোক্তা, আমি প্রভু। আমাকে ভালো করিয়া না জানিতে জানায় লোকে প্রকৃত পন্থা থেকে বিচলিত হয়ে থাকেন। এই যে আমার ঠাকুমার কথা বললাম, কত দেবদেবী পুজো করার পর মা ঠাকুমার এখন কৃষ্ণ পূজা হচ্ছে আত্মার শান্তির জন্য। হে অর্জুন, ইন্দ্রাদি দেবতার অর্চনা করলে দেবলোকে যাবে, শ্রদ্ধাদি দ্বারা পিতামাতার পুজো করিলে পিতৃলোকে যাবে, ভূত প্রেতের পূজা করলে ভূতলোকে যাবে। অর্জুন, যারা আমার পূজা করিবে আমার বৈকুণ্ঠ লাভ করবে। যিনি আমার প্রতি ভক্তিপূর্বক পত্র পুষ্প জল দান করেন, আমি সেই ভক্তের সেবা সশরীরে সেখানে উপস্থিত গ্রহণ করি। হে অর্জুন, তুমি জপ করো, ধ্যান করো, যা করো, যা কিছু করো আমাকে করা হয়, এইভাবে করো। এইরূপে শুভ অশুভ ফলযুক্ত বন্ধন থেকে মুক্ত হবে এবং সন্ন্যাস যোগের যুক্তে তুমি আমাকে এই লাভ করিতে পারিবে। সকলকে আমি সমান চোখে দেখি, আমার প্রিয় অপ্রিয় বলে কেহ নাই। যারাই আমাকে শ্রদ্ধার ভক্তিতে ভজনা করে তারাই আমার হয়, আমি তাদেরই হই। হে অর্জুন, অতি দুরাচার পাপী ব্যক্তিও যদি এক মনে আমার ভজনা করেন, তাহা হইলে তাহাকে লোকে সাধু বলে গণ্য করবে। হে অর্জুন, শীঘ্রই সে ধর্মাত্মা হবে, নিত্য চিরশান্তি লাভ করবে। হে অর্জুন, তুমি নির্ভয়ে সকলের নিকট বলে দাও, আমার ভক্তের কোনোদিন বিনাশ হয় না। হে অর্জুন, যেমন আমার প্রহ্লাদ। হে অর্জুন, যাহারা নিচু কুলে জন্ম অথবা বৈশ্য শূদ্র অথবা স্ত্রীলোক, তারাও যদি আমার ভজনা করে অবশ্যই আমাকে লাভ করবেন। এই বিষয়ে পুণ্যবান ব্রাহ্মণ ক্ষত্রিয়গণের কথা কি বলিব? এই জাগতিক ভোগ অনিত্য, পরিণামে অসুখকর। তাই বলি অর্জুন, এই জাগতিক সুখে মুগ্ধ না হয়ে আমাকে জাগতিক সুখ ভোগ করার জন্য তোমরা অর্থ চাও তো, দেহ দিয়ে জাগতিক সুখ ভোগ করবে, কিন্তু ওটা কতদিন সুখ ভোগ করবে? জরাকাল আসবে, সহস্র ব্যাধি দেহটা আক্রমণ করবে, তখন তোমার ধন দৌলত কোনো কাজে লাগবে না। তুমি ভালো ডাক্তার দেখিয়ে ভালো ভালো ওষুধ মানে আয়ু লাভ করতে পারবে না, ওষুধই একসময় কাজ করবে না দেহে। হে অর্জুন, এ বিষয়ে পুণ্যবান ব্রাহ্মণ ক্ষত্রিয়গণের কথা কি বলিব? এই জাগতিক ভোগ অনিত্য, পরিণামে অসুখকর। তাই বলি হে অর্জুন, কিছুতে মুগ্ধ না হয়ে আমাকে ভজনা করুন, আমাতে মন দাও, ভক্তি করুন, আমার উদ্দেশ্যে যজ্ঞ করুন, আমাকে নমস্কার করুন। এইভাবে মৎপরায়ণ হইয়া আমাদের চিত্ত আত্মা যোগ করুন, আমাকে প্রাপ্ত হন। ইতি রাজবিদ্যা রাজগুহ্য যোগ নামক নবম অধ্যায়।
আমরা একটি শ্লোকে যেটা বলেছিলাম, কি বলেছিলাম?
তবে এখানে এই শ্লোকটা আমাদের এইটা জ্ঞান দিল, কি জ্ঞান দিল? যে আমাদের কর্ম অনুযায়ী জন্ম দেবেন ভগবান, আবার কর্ম অনুযায়ী এখানে সুখ শান্তি দেবেন। এই যে কথাগুলো আমরা বুঝতে পারলাম, কিন্তু দুঃখের কথা, আমাদের সরাসরি সেই ভগবানে মন দিতে হবে এবং এই মনটা দেওয়া খুব কঠিন। কিন্তু কঠিন কেন? একটা শ্লোকে আছে না, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তবুও যে না ছাড়ে আমার পাশ আমি তার হইয়ে থাকি দাস অনুদাস। এই যে কে হয়েছিল? আমার বলির রাজা। বলির রাজা সর্বস্ব দান করে দিয়েছে। তার গুরুদেব শুক্রাচার্য বলেছিল, বলি উনি হচ্ছেন স্বয়ং হ্যাঁ নারায়ণ বৈকুণ্ঠের, তুমি স্বর্গরাজ্য, মর্ত্যরাজ্য এবং পাতাল জয় করেছো, তাই এগুলো দেবতাদেরকে স্বর্গরাজ্যে ফিরিয়ে দেওয়ার জন্য আজকে বামন অবতার রূপে তিনি এসেছেন, তাকে চেনো জানো। তখন বলি একটা কথাই বলেছিল যে ভগবান হে গুরুদেব, আমার গুরু, তুমি ঠিকই আছে সত্য, কিন্তু আমি তো জানি, আমি তো এই যে আমার সমস্ত কিছু ভোগ করি সব আমার বিষ্ণু দেবতারই, তা সেই দেবতা আমাকে দিয়েছে, আমি ভোগ করছি, তবে আমি জীবিত থাকাকালীন সেই দেবতাকে তার দেওয়া সম্পত্তি সব দিয়ে যাব, তাতে আমাকে যদি ভিক্ষান্ন গ্রহণ করতে হয় করব। তা বলির এই কথা শুনে ভগবান, হ্যাঁ ভগবান তাকে কী করেছিল, সুতল পাতাল, সেই সুতলে রেখে দিয়েছে এবং তার যে পূর্বপুরুষ আছে প্রহ্লাদ, একসঙ্গেই তারা আছে। প্রহ্লাদ বড় ভক্ত ছিল ভগবানের। তা এটাই হচ্ছে কথা, এটাই হচ্ছে ভগবানের। আমরা আমরা আমাদের কাম ক্রোধ লোভের বশবর্তী হব না। সেই ভগবানকে কি পেলাম চিন্তা করলে হবে না, শুধু চিন্তা করতে হবে। কি চিন্তা করতে হবে? আর আমি যে কিছু চাহিনে চরণ তলে বসে থাকিব, আর আমি যে কিছু চাহিনে কি শুধু কৃষ্ণ বলে ডাকিব। আর যারা মা কালীর ভক্ত মা কালী বলে ডাকবে, কারণ এই সংসার সুখ অনিত্য অর্জুন, তাই অনিত্যম সুখং লোকমিমং প্রাপ্য ভজস্ব মাম।